আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সিড মাইনিংয়ে বেশি বেশি পয়েন্ট আর্নিং করবেন কিভাবে দেখাই দিচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন আর্ন অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে অনেকগুলো টাস্ক আছে, আপনারা ওই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে? কমপ্লিট করার পর নিচে দেখতে পাচ্ছেন যে বুস্ট অপশন, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন কয়েকটা স্টোরেজ, তারপর এগুলো আপডেট করতে হয়, আপনারা এগুলো আপডেট করে রাখবেন। আমি একটু কম কম করে মানে অল্প অল্প করে আপডেট করবেন, আপনারা আপডেট করে নেবেন। তো এখন যদি দেখতে পান এই যে স্টার, স্টার কীভাবে কিনতে হয়, অনেকদিন আগে আমি একটা ভিডিও মেক করছিলাম, তো ওইটা দেখে স্টারটা কিনে নিন। আমি স্ক্রিনের পাশে ভিডিও থাম্বনেলটা দিয়ে দিচ্ছি, আপনারা কিনে নিন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে অপশন, আমরা যে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর যে দেখেন নভেম্বর 2024-এর listing date, লিস্টিং হবে 24 মানে নভেম্বরে। তো আমরা যে এখানে উইথড্রল অপশানে ক্লিক করি, এই যে দেখেন আমি কিন্তু একটা প্রেডিকশন দিছিলাম, এখানে হচ্ছে উকিএক্স, তারপর হচ্ছে বিট গেট, তারপর হচ্ছে বাই বিট, গেরুটা ইউ, এরকম প্রেডিকশন দিছিলাম। উপরেরটা I think এটা বাইন্যান্স হতে পারে, তো I think আমার যেটা মনে হয় সেটাই বললাম, আর বাইন্যান্স হতে পারে। আর এখানে পার টোকেনের ভ্যালু মেবি প্রায় আমার যেটা মনে হয় সেটা হচ্ছে 50 সেন্ট থেকে $1 হতে পারে, আমার যেটা মনে হচ্ছে সেটা আর কি বলছি। তো এখানে যে আমরা মূল কথায় আসি এখন, তো এখানে দেখতে পাচ্ছেন স্টার অপশন, এখানে যে আমরা ক্লিক করি, যদি আমরা হ্যালোউইন বক্সে ক্লিক করি, এখানে যদি আমরা প্রথমটাতে ক্লিক করি, এখানে দেখেন 4x speed claim seed. আর এখানে মানে আপনারা যদি এখানে প্রতিদিন একটা করে সিট পান, তাহলে যদি এটা মানে স্টারটা দিয়ে এটা করেন, তাহলে এখানে ওই 4টা করে সিট পাবেন। আর এটা কিন্তু আপনারা যখন স্টারটা কিনে এটা করবেন, এটা কিন্তু আপনারা এটাই করবেন, 30 দিনেরটা করবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আছে 4x the success rate. আর এটা এখানে আছে যেটা এইটা আপনার যে 100 স্টার দিয়ে করতে যান, তাহলে এটা হচ্ছে 4, দেখেন এখানে এটাও 4 স্পিডে চলবে, ক্লেম 4x স্পিডে চলবে, মানে ক্লেম করতে পারবেন 4টা করে।
Of.
আর এটা 70 দিন চলবে, 70 দিন মেবি মনে হয় না এই অফারটা থাকবে, তো আপনারা এটা কইরেন না, আমি সাজেস্ট করবো এটা করার জন্য। আর এখানে আবার আপনার 75টা স্টার কিনবেন, কারণ হচ্ছে আপনার আর 50টা স্টার তো এখানে শেষ হয়ে যাবে, আর 75 যে মানে 25টা যে স্টারটা ওইটা হচ্ছে আপনার সেফটির জন্য রাইখে দিবেন। আপনারা হচ্ছে যখন আপনার প্রতিদিন কোনো না কোনো চ্যানেলে, আমার চ্যানেলে বলতেছি না, কোনো না কোনো চ্যানেলে একটা করে রিয়েকশন দেবেন, স্টার রিয়েকশন, বুঝতে পারছেন? তো স্টার রিয়েকশনে দেওয়ার ফলে আপনাদের যদি আইডিটা রিপোর্ট মারে কেউ, মানে রিপোর্ট খান, তাহলে হচ্ছে আপনার আইডিটা ব্যান্ড হওয়ার চান্স খুবই কম থাকবে। তাছাড়া আপনারা অনেক বট মাইনিংয়ে কাজ করেন, তাছাড়া পয়েন্টও থাকতে পারে, মানে হচ্ছে কি ওই অনেক অফারে পয়েন্ট অনেক বেশি থাকে, যদি এই আইডিটা রিপোর্ট খান মানে ব্যান্ড হয়ে যায়, তাহলে তো মানে আপনাদের অনেকই কী হবে। তো স্টার কীভাবে রিয়েকশন দিবেন দেখাই দিচ্ছি।
আমাদের চ্যানেল যে আমি যখন দেখাই দিই কিন্তু স্টার রিঅ্যাকশন দিতে হয়, এখানে যে ক্লিক করি, খালি জায়গায় ক্লিক করে দেখেন স্টার, আপনারা যখন স্টার কিনেন তখন কিন্তু স্টার রিঅ্যাকশনের ইয়াটা আসবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর যে দেখেন এখানে 50টা স্টার, এখানে হচ্ছে 50টা স্টার দেওয়া আছে, এখানে আপনারা কমায়া এই যে একটা করে দিবেন। আর এই যে এখানে আছে যেটা এইটা আপনারা যে 100 স্টার দিয়ে করতে যান তাহলে এটা হচ্ছে 4, দেখেন এখানে এটাও 4 স্পিডে চলবে, ক্লেম 4x স্পিডে চলবে, মানে ক্লেম করতে পারেন 4টা করে। আর এটা 70 দিন চলবে, 70 দিন মেবি মনে হয় না এই অফারটা থাকবে। তো আপনারা এটা কইরেন না, আমি সাজেস্ট করবো এটা করার জন্য। আর এখানে আবার আপনারা 75টা স্টার পাবেন, কারণ হচ্ছে আপনার আর 50টা স্টার তো এখানে শেষ হয়ে যাবে, আর 75 যে মানে 25টা যে স্টারটা ওইটা হচ্ছে আপনার সেফটির জন্য রাইখে দিবেন। আপনারা হচ্ছে যখন আপনার প্রতিদিন কোনো না কোনো চ্যানেলে, আমার চ্যানেলে বলতেছি না, কোনো না কোনো চ্যানেলে একটা করে রিয়াকশন দেবেন, স্টার রিয়াকশন, বুঝতে পারছেন? তো স্টার রিয়াকশনে দেওয়ার ফলে আপনাদের যদি আইডিটা রিপোর্ট মারে কেউ, মানে রিপোর্ট খান, তাহলে হচ্ছে আপনার আইডিটা ব্যান্ড হওয়ার চান্স খুবই কম থাকবে। তাছাড়া আপনারা অনেক বট মাইনিংয়ে কাজ করেন, তাছাড়া পয়েন্টও থাকতে পারে, মানে হচ্ছে কি ওই অনেক অফারে পয়েন্ট অনেক বেশি থাকে, যদি এই আইডিটার রিপোর্ট খান মানে ব্যান্ড হয়ে যায় তাহলে তো মানে আপনাদের অনেকই কী হবে। তো স্টার কীভাবে রিয়াকশন দিবেন দেখাই দিচ্ছি। এই যে দেখেন একটা করে দিই সেন্ডে 1, এখানে ক্লিক করে দেবেন, দেখেন এখানে স্টার রিয়াকশনটা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে স্টার রিয়াকশন দিতে হয়। আর হচ্ছে seed mining, মানে হচ্ছে সিড মাইনিংয়ে যারা এখনও জয়েন করেন নাই তারা জয়েন করে, নতুন ইউজাররা কীভাবে জয়েন করবেন ভিডিও দেওয়া আছে, ওই আমি স্ক্রিনের পাশে দেখাই দিচ্ছি, ভিডিও দেখে জয়েন করে নিন। অফারটা কিন্তু খুব ভালো, এখনও কাজ করতে পারবেন, অনগোয়িং আছে, সবাই জয়েন করেন। এতটুকুই, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্টস করে অথবা আমাদের টেলিগ্রাম ডিসক্রিপশন গ্রুপে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। তো দেখার জন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।